আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজির নাম?
আমার নাম মনজেল।
বাবাজি, এই মরিচ বাগানটা কি আপনার?
জি।
এখানে মোটামুটি কতটুকু মরিচ আপনি আবাদ করেছেন?
এখানে মরিচ আবাদ আছে, এখানে এই যে কাঁটা চারিক হবে মনে হয়, আর ওখানে আছে কাঁটা চারিক।
এ এবছর কি ভালো দাম পেয়েছেন?
ভালো দাম দাম পেয়েছি, কিন্তু দাম এবার জিনিস ভালো হয়নি, ফসল হয়নি ভালো।
আচ্ছা, সবকিছু মালিক তো আল্লাহ, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিক।
ওপর আল্লাহ।
তো আমরা পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ মেহনত করে যায় হচ্ছে কৃষকরা, এবং তারা মোটা ভাত মোটা কাপড় পরেই থাকে নাকি?
জি। জি।
আমাদের দুনিয়াতে যদি সবচাইতে মেহনত করে বড় লোক হতো তাহলে কিন্তু কৃষকরা হয়তো। আসলে মেহনত করে কিছু হয় না, সবকিছু তকদির লাগে।
হয় না, তকবির লাগবে।
তকদির লাগে না, কারণ আল্লাহ পাক যদি কপালে লিখে থাকে তবেই আসবে।
জি জি, আসবে।
তারপরে আপনার ছেলে সন্তান কয়জনা?
ছেলে সন্তান দুই ছেলে এক মেয়ে।
যাক, সবাই মিলে ভালো আছেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভালো রেখেছে।
এই মরিচ টরিচ গুলো কি এবছর কি সব তোলা শেষ?
না, তোলা শেষ এখনো হয়নি, ওই যে আবার হচ্ছে দুইটাটাই হবে, এই এই যে ভুট্টা টুট্টা লাগানো হয়েছে।
যাক, আপনি আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি।
আপনার সাথে এই হয়ে অনেক ভালো লাগলো, অনেক অনেক দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি জি, আল্লাহ ভালো রাখে।
তো ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা।